16ই জুলাইয়ের পর রবি যখন নবম স্থান কর্কট রাশিতে প্রবেশ করবে, কর্মক্ষেত্রে আপনার স্যাটিসফ্যাকশান আসবে, কর্মক্ষেত্রে আপনার খুব ভালো মন বসবে, আশপাশের এনভায়রনমেন্ট ভালো হয়ে যাবে, অ্যাটমসফিয়ার ভালো হয়ে যাবে। প্রপার্টি সম্পর্কিত কোনো কাজ বক্রি অবস্থার মধ্যেই আপনি করবেন। কিন্তু আমি একটা কথাই বলবো যে কোনো কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করার সময় খুব সাবধানে থাকবেন, না হলে তার দ্বারা আপনার কিন্তু লস হওয়ার সম্ভাবনা রয়েছে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মাসিক রাশিফল। সেই সাথে জুলাই মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ, মঙ্গল এই চারটে গ্রহ জুন মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর এই জুলাই মাসে কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, বিদ্যা, শিক্ষা, বিবাহিত জীবন, অর্থ, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে জুলাই মাসে আপনাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত এবং কি কি বিষয়ে আপনাদের অ্যাভয়েড করা উচিত। সেই সাথে আপনাদের জীবনের এই যে কষ্ট, এটা কতদিন থাকবে, এই গ্রহের রাশির পরিবর্তনের মধ্য দিয়ে কি সুবিধা বা লাভ আপনারা পাবেন অথবা কি কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আমি বিশদভাবে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের জন্য শুভ রং কী হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনার জীবনের বিভিন্ন সমস্যাকে সরিয়ে দিয়ে সফলতাকে আপনাদের জীবনে আরও বেশি করে কাজে লাগাতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আর আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে বড় কথা হলো আমার এই আলোচনা গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় প্রত্যেক মানুষের নিজের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে তার ফল 70 থেকে 80% পেয়ে থাকেন, আর গোচরের ফল 20 থেকে 30%। তাই যদি কখনো মনে হয় যে কোথাও আপনাদের ঠিকমতো ম্যাচ করছে না, আমি বলবো আপনাদের জন্মকুণ্ডলী বিচার করানো ভীষণ দরকার। জুলাই মাস যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। জুলাই মাসে শনি বক্রি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর খুব বেশি এফেক্ট পড়বে। আমি 12খানা রাশির ওপর শনির বক্রির কি প্রভাব আসতে চলেছে তা নিয়ে পুরো ভিডিও, পুরো সিরিজ আমি বানিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারেননি, ওপরের আই বাটনে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা কিন্তু ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই সময় আপনাদের শনির ঢাইয়া শুরু হচ্ছে। আপনার কেরিয়ারের বিষয়ে চিন্তিত আপনাকে দেখা যেতে পারে। আপনাকে অনেক কঠিন থেকে কঠিনতম সমস্যার সম্মুখীন হতে দেখা যাবে। আপনার ওপর ঋণের বোঝা আসতে পারে। এটা এই জন্যই যখনই শনির সাড়ে সাতি বা ঢাইয়া শুরু হয় তখন কষ্টের মধ্যে থাকতে হয়। ঢাইয়া একটা রাশিতে 2.5 বছর থাকে। তবে শনি বক্রি হলে আপনার টেনশন কিছুটা মুক্তি পাবে। হাত ও পায়ে যে সমস্যা ছিল সেটা ঠিক হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো কাজ বা ব্যবসার কোনো কাজ বা কেরিয়ারে আটকে থাকা কোনো কাজ পুনরায় জুলাই মাসে শুরু হবে। মানসিক দিক থেকে পজিটিভ ফলাফল আপনি পাবেন, আর্থিক দিক থেকেও পজিটিভ রেজাল্ট পাবেন। বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী চতুর্থভাবে শনি বক্রি হচ্ছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। রাহু আপনার পঞ্চম স্থান অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছে। পঞ্চম স্থান সন্তান ভাবকে নির্দেশ করে। ষষ্ঠ স্থানে মঙ্গল নিজের ভাবে বসে রোচক যোগ তৈরি করেছে, রোগ প্রতিযোগিতা ঋণ ভাবকে নির্দেশ করে। এখানে কখনো ভালো কখনো খারাপ ফল দুটোই পেতে পারেন। যদিও মঙ্গল 13ই জুলাই বৃষ রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি আপনার সপ্তম ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছে। রবি ও শুক্র আপনার অষ্টম ভাবে অবস্থান করছে, এটা খুব ভালো কম্বিনেশন। রবি ও শুক্র মিথুন রাশি অর্থাৎ বন্ধুর রাশিতে বসে আছে। এই পরিস্থিতিতে আপনাকে কেরিয়ারের অনেক উঁচু স্তরে নিয়ে যাবে। তবে শুক্র 7 তারিখ এবং রবি 16 তারিখ কর্কট রাশিতে চলে আসবে। আপনার একাদশপতি অর্থাৎ লাভ ভাবের অধিপতি গ্রহ বুধ কর্কট অর্থাৎ আপনার ভাগ্যস্থানে বসে রয়েছে। বুধের এই অবস্থান কিছুটা দুর্বল হলেও বুধ 19 তারিখ সিংহ রাশিতে অর্থাৎ আপনার কর্মস্থানে চলে যাবে। সিংহ বুধের মিত্রস্থান, ফলে এই সময় আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট শক্তিশালী হবে। আপনার একাদশ স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। চলুন প্রথমেই দেখে নেব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম স্থান শরীর স্বাস্থ্যকে নির্দেশ করে। রাশি বা লগ্ন সাপেক্ষে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে ষষ্ঠ স্থানে বিরাজ করছে। ষষ্ঠ স্থান নির্দেশ করে রোগ, ঋণ, শত্রু, কিন্তু মঙ্গল তার নিজের রাশিতে বসে আছে, তাই কোনোভাবে সমস্যা দেখা দেবে না শারীরিক দিক থেকে। মঙ্গলের রাশি পরিবর্তন 13ই জুলাই হবে, অর্থাৎ মঙ্গল সেই সময় বৃষ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে বৃহস্পতির সাথে অবস্থান করবে।
সেদিক থেকে দেখতে গেলে মঙ্গলের স্থিতি যথেষ্ট ভালো। সেই সাথে রবি আপনার অষ্টম স্থানে রয়েছে, শারীরিক দুর্বলতা সার্বিকভাবে দেখা যেতে পারে, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, ছোট ছোট বিষয়ে কোনো বিষয় নিয়ে ভয় পেয়ে যাওয়া, এই ধরনের মানসিক অস্থিরতা দেখা যেতে পারে। 13ই জুলাইয়ের পর মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করলে তার দৃষ্টি পড়বে আপনার প্রথমভাবে, ফলে হঠাৎ করে রেগে যাওয়া, আপনার ফ্যামিলি, আপনার রিলেশন, আপনার বন্ধুবান্ধবদের সার্কেলের মধ্যে এই রিলেশন নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া কিন্তু শরীর সংক্রান্ত কোনো সমস্যা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ধন সম্পত্তি কেমন যাবে? বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ধন সম্পত্তি 1 তারিখ থেকে 15ই জুলাই অবধি দেখলে দুটো বড় লাভ কিন্তু দেখতে পাওয়া যাবে। কোনো ব্যক্তি আপনাকে কোনো প্রপোজাল দিতে পারে, তার জন্য আপনাকে এক্সট্রা কাজ করতে হবে, তার বিনিময়ে বড় পয়সা আপনি রোজগার করতে পারেন। এর পাশাপাশি শেয়ার বা ইনভেস্টমেন্টের মাধ্যমেও কিন্তু আপনার বড় ধরনের লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। 15ই জুলাই অবধি আপনাদের আর্থিক দিক থেকে যথেষ্ট বৃদ্ধি দেখা যাবে। তবে 16 তারিখের পর হঠাৎ করে কোনো বস্তু চুরি হয়ে যেতে পারে, ধনসম্পত্তি। সুতরাং আপনি যদি এমন কোনো জায়গায় যান যেখানে প্রচুর ভিড় রয়েছে, জনসমাগম রয়েছে, সেখানে কিন্তু আপনার মানিব্যাগ, কোনো দামি বস্তু, বিশেষ করে মোবাইল, আপনাকে কিন্তু খুব সাবধানে রাখতে হবে, না হলে চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি বা লগ্নের জুলাই মাসের পারিবারিক অবস্থার কথা বলতে গেলে পরিবারভাবে শনি বক্রি হচ্ছে, বাবা মায়ের শরীর স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, বাবা মার কোনো প্রকার টেস্ট করাতে হতে পারে। তাছাড়া তাদের হাতে পায়ের ব্যথা, জয়েন্ট পেনের ব্যথায় ভুগতে পারে, কারণ শনি বক্রি অবস্থায় থাকবে। এর পাশাপাশি সম্পত্তি নিয়ে কোনো সমস্যা যদি থাকে সেটা কিন্তু সলভ হয়ে যাবে, এমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ হয়তো আপনি করতে পারেন, কোনো রেনোভেশন আপনি করাতে পারেন। প্রপার্টি সম্পর্কিত কোনো কাজ বক্রি অবস্থার মধ্যেই আপনি করবেন। কিন্তু আমি একটা কথাই বলবো যে কোনো কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করার সময় খুব সাবধানে থাকবেন, না হলে তার দ্বারা আপনার কিন্তু লস হওয়ার সম্ভাবনা রয়েছে। বা ডিলার সম্পর্কে যদি কাউকে অ্যাপয়েন্ট করতে হয় খুব ভালো করে খোঁজ খবর নেবেন, নয়তো আপনাকে কোনো সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এর পাশাপাশি গাড়ির জন্য আপনার কিন্তু টাকা পয়সা খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলবো 1 জুলাই থেকে 15ই জুলাই অবধি সন্তানের মধ্যে বিষয় নর্মাল থাকবে, শিক্ষা ব্যবস্থা হোক কিংবা কেরিয়ার, সমস্ত দিক থেকে অ্যাক্টিভিটিতে তারা ব্যস্ত থাকবে। 18 বছরের বয়সের ওপরে যাদের সন্তান রয়েছে তারা নিজেদের কেরিয়ারের ব্যাপারে কিন্তু যথেষ্ট ব্যস্ত থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের কনসেন্ট্রেশন আসবে। 15ই জুলাই অবধি সমস্ত কিছু কিন্তু নর্মাল যাবে।
তবে 16ই জুলাই বুধের পরিবর্তনের জন্য আপনার সন্তানের ক্ষেত্রেও কোনো বস্তু কিন্তু চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো কাজে তার অসফল আসতে পারে, তার ফলে আপনার সন্তানরা ডিমোটিভেটেড হয়ে পড়তে পারে। এর পাশাপাশি আপনার বড় সন্তান আপনাকে কোনো দুঃসংবাদ শোনাতে পারে। এই মাসটা আপনার সন্তানের ক্ষেত্রে প্রথম দিকটা খুব ভালো গেলেও শেষের দিকটা কিন্তু খুব একটা ভালো যাবে না। আর যারা সন্তানের চেষ্টা করছেন তাদের 15 তারিখ অবধি কিন্তু খুব ভালো সময়, এই সময় আপনারা সন্তানের জন্য চেষ্টা করতে পারেন। এবারে আসবো বৃশ্চিক রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে। পঞ্চম স্থান থেকে পড়াশোনা বা বিদ্যাস্থানকে বিচার করা হয়, আর পঞ্চম ভাবের অধিপতি হলো বৃহস্পতি। আগেই বলেছি বৃহস্পতি আপনার সপ্তম স্থানে বিরাজ করছে এবং আপনার পঞ্চম স্থানে রাহু রয়েছে। সেদিক থেকে দেখতে গেলে পড়াশোনার মন বসার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, স্টাডির ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব হতে পারে, কারণ রাহু মনের মধ্যে আশঙ্কা তৈরি করে এবং বর্তমান সময় ছাড়াও রাহু পঞ্চম স্থানে অনেক দিন ধরে থাকবে। গোচরে পঞ্চমভাবে রাহু পড়াশোনা থেকে মনকে সরিয়ে দেয়, তাছাড়া পড়াশোনার থেকে মনকে ডাইভার্ট করে। আপনার অধিপতি গ্রহ বৃহস্পতি শত্রুস্থানে অবস্থান করলেও পরীক্ষায় কিন্তু পাশ করে যাবে, এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। কি যদিও আপনার জন্মকুণ্ডলিতে যদি পঞ্চম ভাব খারাপ হয় তাহলে কিন্তু আপনারা সেক্ষেত্রে অন্যরকম ফল পাবেন। যেহেতু বৃহস্পতি তার শত্রু রাশিতে অবস্থান করছে, তাই কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, মনের মধ্যে ডাউট আসতে পারে, পড়াশোনার ব্যাপার নিয়ে কনফিউশন তৈরি হতে পারে, তবে সেগুলো কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লাভ রিলেশনের ক্ষেত্রে দেখতে গেলে পঞ্চম স্থান থেকেও প্রেমকে বিচার করা হয়, আর সেখানে বর্তমান সময়ে রাহু পঞ্চম স্থান অর্থাৎ তার শত্রু ঘরে বসে রয়েছে। এর ফলে আপনার পার্টনারের সঙ্গে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, পার্টনারের সাথে কথাবার্তা বলা বন্ধ হয়ে যেতে পারে, এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। কখনো কখনো সব কিছু ভালোভাবে চলবে, আবার কখনো কখনো হঠাৎ করে খারাপ দিকে যাবে। রাহুর জন্য এই সমস্যার সম্মুখীন হতে হবে। রাহু তার শত্রু ঘর অর্থাৎ বৃহস্পতির ঘরে অবস্থান করছে, সেদিক থেকে দেখতে গেলে রাহু আপনার মনকে বিভ্রান্ত করে দেবে, আপনার পার্টনারের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করবে, পার্টনার আপনাকে ভুল বুঝতে পারে, আপনার পার্টনার আপনাকে ডাউট করতে পারে, সেই বিষয়ে কিন্তু নজর রাখতে হবে, কারণ পঞ্চম স্থানে রাহু বসে রয়েছে। এবারে চলে আসবো আপনাদের বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে। সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে আপনার অষ্টম স্থানে বসে আছে, কিন্তু 7ই জুলাই নবম স্থান অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে। সেদিক থেকে দেখতে গেলে 7ই জুলাই অবধি আপনার বৈবাহিক জীবনের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। সেই সাথে জুলাইয়ের পর আপনার বিবাহিত জীবন কিন্তু খুব ভালোভাবে চলবে, কারণ শুক্র নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবে। এই স্থানকে ত্রিকোণ স্থান বলা হয়। কেন্দ্র ত্রিকোণ স্থানের জন্য লাইফ পার্টনার তার কেরিয়ারে, তার নেচারের দিক থেকেও কিন্তু খুব বড় বদল নিয়ে আসবে। আর যারা বিয়ের জন্য যোগাযোগ করছেন তাদের বলবো 7 তারিখের পর কিন্তু খুব ভালো বিয়ের যোগাযোগ রয়েছে। আপনাদের পছন্দ কারোর তরফ থেকে কিন্তু কোনো বিয়ের প্রস্তাব আসতে পারে, কিংবা আপনাদের প্রেম বিবাহের পরিণত হতে পারে। দুই বাড়ির মতামতের আপনাদের লাভ লাইফ ম্যারেড লাইফে পরিণত হতে পারে। এবারে বলবো আমি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসের আপনাদের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনাদের ভাগ্য। নবম স্থান থেকে ভাগ্যকে বিচার করা হয়, আর আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ চন্দ্র, যে প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। আপনার ভাগ্যের ক্ষেত্রে মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করছে, মঙ্গলের স্থিতি যথেষ্ট ভালো। রবি 16ই জুলাইয়ের পর কর্কট রাশিতে ভাগ্যস্থানে প্রবেশ করবে। ভাগ্য সম্পর্কিত যদি কিছু করতে চান তাহলে 16ই জুলাইয়ের পর করলে আপনার ভাগ্য আপনার সাথ দেবে। তার আগে যেহেতু রবি দুর্বল হয়ে রয়েছে, রাহু আপনার পঞ্চম স্থানে বসে রয়েছে, শনির ঢাইয়া চলছে, ফলে এখানে শনি শস্য নামক রাজযোগ তৈরি করেছে। শনির ঢাইয়ার দুষ্প্রভাব বৃশ্চিক রাশিতে পড়বে না, কারণ শনি এখানে কেন্দ্র রাজযোগ তৈরি করেছে এবং শস্য নামক রাজযোগ তৈরি করেছে, ফলে বেশি প্রবলেম কিন্তু দেখা যাবে না। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু অন্য রকম রেজাল্ট দিতে পারে। আপনারা যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান, কোনো বড় ডিসিশান নিতে চান, কোথাও কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে চায়, তাহলে 16ই জুলাইয়ের পর কিন্তু অত্যন্ত শুভ। এবারে আসব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, দশম ভাবকে কর্মক্ষেত্র বা চাকরিকে বিচার করা হয়। রবি বর্তমান সময় অষ্টমভাবে শুক্রের সঙ্গে অবস্থান করছে, ফলে আপনি ডিসকমফোর্ট জোনে চলে যাবেন। আপনার কাছে এলেও আপনার কাজের গতি আপনার মুডের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে। কাজের প্রতি মুড এলেও সেই কাজ যে করছেন, গোচরে রবি অষ্টমভাবে অবস্থান করার জন্য ঠিকমতো কাজ করতে পারবেন না। 16ই জুলাইয়ের পর রবি যখন নবম স্থান কর্কট রাশিতে প্রবেশ করবে, কর্মক্ষেত্রে আপনার স্যাটিসফ্যাকশান আসবে, কর্মক্ষেত্রে আপনার খুব ভালো মন বসবে, আশপাশের এনভায়রনমেন্ট ভালো হয়ে যাবে, অ্যাটমসফিয়ার ভালো হয়ে যাবে। কখনো হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া, আপনাদের কর্মক্ষেত্রে মন না বসা, 15ই জুলাইয়ের আগে এই যে সমস্যাগুলো দেখা যাবে, মুড সুইংয়ের সমস্যা, কাজের ক্ষেত্রে সমস্যা, 15ই জুলাই অর্থাৎ 16ই জুলাইয়ের পর কিন্তু আপনার এই সমস্যা ঠিক হয়ে যাবে। আপনাদের যে কাজের টার্গেট সেগুলো আপনি ফুলফিল করতে পারবেন, সব কিছু সিচুয়েশানকে আপনি হ্যান্ডেল করতে পারবেন।
যারা নতুন চাকরির চেষ্টা করছেন বা চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন, 16ই জুলাইয়ের পর আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। সেই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে এই যোগ আসতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, 7ই জুলাইয়ের পর শুক্র নবম ভাব অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন আপনার ব্যবসার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। যদি আপনারা রেস্টুরেন্ট বা হোটেল ওরিয়েন্টেড কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, কৃষিকার্যের সাথে যুক্ত থাকেন, সেই সাথে বৃহস্পতি সপ্তমভাবে বসে রয়েছে, ফলে জমি সংক্রান্ত কাজের থেকে কোনো ফায়দা তুলতে পারেন। আপনি যদি ম্যানেজমেন্টের সাথে যুক্ত থাকেন কিংবা আপনি যদি পূজা সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত থাকেন, সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এতক্ষণ আমি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস নিয়ে যে আলোচনা করলাম তা আপনার রাশি বা লগ্নের ওপর নির্ভর করে। দেখুন, আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার হাতের পজিশন, আপনার বর্তমানে মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যেটা চলছে, কিংবা আপনি যে বাড়িতে থাকেন তার vastu র অবস্থান, এই সম্পর্কে সম্যকভাবে আমার কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। বৃশ্চিক রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসব আপনাদের এই মাসের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং সবুজ এবং হলুদ। এই মাসে আপনারা যে উপায়গুলো করলে আপনার ক্ষেত্রে আরও বেশি করে সফলতাকে কাজে লাগাতে পারবেন তা হলো, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্যায় ক্লিং ওম। দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি হলো আপনার কর্মস্থানের অধিপতি গ্রহ। মিথুন রাশিতে বসে আছে এবং 16ই জুলাই কর্কট রাশিতে প্রবেশ করবে। এই দুটোই রবির ক্ষেত্রে মিত্রস্থান, তাই রবির বীজ মন্ত্র পাঠ করলে আপনার ভাগ্য এবং কর্মস্থানে শুভ ফল পাওয়া যাবে, ভাগ্যের সহায়তা আপনি পাবেন। এবং শুক্রের বীজ মন্ত্র 108 বার পাঠ করুন, ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ। শুক্র আপনার দ্বাদশ স্থানে বর্তমানে অষ্টম স্থানে বসে আছে, এরপরে নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে চলে যাবে। ফলে শুক্রের বীজমন্ত্র পাঠ করলে একদিকে যেমন আপনি বিপরীত রাজযোগ ও মালব্য যোগের শুভ ফল পাবেন, যে কোনো বিপরীত পরিস্থিতি থেকে খুব সহজেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তেমনি শুক্র আপনার ভাগ্যস্থানে যখন প্রবেশ করবে তখন বিদ্যা শিক্ষা, উচ্চশিক্ষা, কর্মক্ষেত্রে পদোন্নতি এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে। এছাড়াও প্রতিদিন হনুমান চল্লিশা খুব ভালো করে পাঠ করুন, কারণ যেহেতু আপনার শনির ঢাইয়া চলছে, তাই হনুমান চল্লিশা পাঠ করলে বক্রী শনির শুভ প্রভাব যেমন আপনার ওপর পড়বে, ফলে আপনার ক্ষেত্রে অনেকটাই আপনারা কিন্তু খুব শুভ ফল পাবেন। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রবি 16ই জুলাইয়ের পর কোন রাশিতে প্রবেশ করবে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আমার তরফ থেকে এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্ব ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।